Kajol ওঠ ওঠ, বন্ধু কই গেছে? দেখতে পারলি না? ওই তো ধরেছিস। বাবা বাবা বাবা, দাঁড়া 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 দাঁড়া, দে আমার একটু দে, দাঁড়া দাঁড়া, মানে তুই খাবি খাবি তা খা। হুম, সে ghughro পোকা মাটিতে খুশি বের করেই হয়েছে। আসলে না হেনা কানে আস্তে আস্তে, ভেরি গুড, বাহ। না একটা ছাতু খাবি না? আর আছে না এখানে? না এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া খাই দেবো, দাঁড়া দাঁড়া আসতেছি আমি, খাবার নিয়ে আসি, খাবার নিয়ে আসি। বয়, দাঁড়া খাবার মাখাইনি। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা কুলিপাতার জঙ্গলে এসেছি। এখানে কাঠবিড়ালির বাসা দেখেছিলাম। তো একটা দাদা আর একটা ভাই বলছিল কাঠবিড়ালি পুষবে, অনেক দিনের ইচ্ছা।
আমি তো এইটা ভাবছিলাম।
এই যে,
অত উপরে কেউ উঠতে?
হ্যাঁ দুটো বাসা এক জায়গায়, বাট
দুটো বাসা আছে। হ্যাঁ, একটা নিচে একটা উপরে।
তো ও ওপরেরটাই হবে মনে হয়, না নিচেরটাই কোস্টার ফেসুর বাসা হয়। দেখ কোস্টার ফেসু তো দেখেছিলাম,
উপরেরটাই
তো ওইটাই দেখিস। আবার বাচ্চা বাচ্চা ফেলদিস না, তুই যা করতেছি ও কালকে বাসা নিয়ে পালাবে এখান থেকে।
ফাঁকা করে দেখ, আঙুল দিয়ে একটুখানি ফাঁকা করে দেখ।
ধাড়ি তো কোথায়? ধাড়িটা পাওয়া গেল না, ধাড়িটা কোথায় পালাইছে? পড়েছিল বন্ধুরা, বাসায় কিছুই নেই, পাওয়া গেল না। হেভি সুন্দর জায়গা। হ্যাঁ চলো খাবা খাবা খাবা, মাম মাম খেতে হবে। এই এটার কি হয়েছে না কাজল? এ মরে গেলে কেমন করে? এ ভগবান, ভালোই তো খাচ্ছিল। ওঠ ওঠ, কি হয়েছে এর কোকিলা? মরে গেলে কেমন ভাবে? হ্যাঁ তোর পাশেই তো ছিল।
বন্ধুরা এই দেখো কি অবস্থা, দেখো এখানে পাখি ধরার জন্য ফাঁদ পেতে থুয়ে গেছে। এটা কার কাজ হতে পারে? এই যে গাংশালিকের বাসা। আমরা এসেছিলাম পাখি দেখতে, আর বড় শালিক ধরবে ওরা। বড় শালিক ধরে কি করবে, পোষ তো মানবে না। এই উপরে পিঁপড়ি, এর মধ্যে বন্ধুরা গাংশালিক আছে, তো দেখা যাবে না ঠিক আছে, কারণ খোলটা অনেক বড়। তো থাক, আর ফাঁদটা আমরা এখন বাঁধতে দেখাতো পাখি কিভাবে বাঁধলে। আরে বাবা, বিরাট ব্যাপার।
দেখ দেখেছিস তো, বাদলি ছাড়ানোর কোনো চান্স নেই,
এবার টান দে দেখি কিরকম মনে কর তুই গাংশালিক, ঠিক আছে, টেনে ভেঙে ফেল দেখি।
একদম যতই টান টান করিস।
ওরে বাবা, কত পোতা পুঁতিছে, কি অবস্থা দেখেছে, কার কাজে।
দেখ কত কথা পুঁতেছি দেখেছিস।
দে ফেলি দে, ঠিকই আছে।